হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত লেকচার ভিডিওটি নিশ্চয়ই দেখে নিয়েছেন। যে পাসওয়ার্ড ফিল্ডের উপর যে ভিডিওগুলো তৈরি করেছি সেগুলো অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা ভিডিও সিরিয়াল অনুযায়ী দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে এবং নতুন কিছু শিখতে পারবেন। তো আজকে আমরা দেখব কীভাবে যে পাসওয়ার্ড ফিল্ডের ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে হয়, এবং সেটা চেঞ্জ করার জন্য যে দুইটা মেথডের প্রয়োজন হবে, একটা হচ্ছে সেট ফোরগ্রাউন্ড এবং সেট ব্যাকগ্রাউন্ড। এই দুইটা মেথডের সাথে অবশ্যই আপনার পরিচিত যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন। তারপরও আবার আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এই দুইটা মেথড ব্যবহার করতে হয়। আমি নেটবিনসে নিয়ে যাচ্ছি। গত লেকচার ভিডিও পর্যন্ত আমাদের কোডটা এরকম ছিল, আশা করি সেটা আপনাদের মনে আছে। জাস্ট ফ্রেম ক্রিয়েট করছি এতটুকু পর্যন্ত। তারপর কন্টেইনার ক্লাসের অবজেক্ট ডিক্লেয়ার করে কন্টেইনার তৈরি করে নিয়েছি, কন্টেইনার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করেছি, পাস ফন্ট তৈরি করেছি, পাসওয়ার্ড ফিল্ড তৈরি করে সেইখানে আমাদের এই ফন্টটা সেট করে দিয়েছিলাম সেট ফন্টের মাধ্যমে। তো এতটুকু কাজ অবশ্যই আপনারা আগেই দেখে নিয়েছেন। তো আজকে আমরা যেটা করবো বলেছিলাম ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করব পাসওয়ার্ড ফিল্ডের। সেটা খুব সহজেই করা যায়। সেই জন্য আপনাকে যেটা করতে হবে, পাসওয়ার্ড ফিল্ডের নাম দিয়ে পিএফ ডট আমাদের পাসওয়ার্ড ফিল্ডের অবজেক্টের নাম দিয়ে সেট ফোরগ্রাউন্ড ফোরগ্রাউন্ড দিয়ে কালার ডট ইয়েলো দিয়ে দিলাম। তাহলে আউটপুটে কি আসতেছে আমরা দেখে নিই কুইকলি। তাহলে এইখানে যখন আমরা পাসওয়ার্ড দিব সেটা ইয়েলো হয়ে যাবে, ঠিক আছে। ফোরগ্রাউন্ড যেহেতু ইয়েলো বলে দিয়েছি, তাহলে পাসওয়ার্ড দেওয়া মাত্র এখন ইয়েলো দেখাচ্ছে। তো ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ করে দিই, P F dot dot set background, এবং এই কালারটা আমরা ইয়েলো না দিয়ে ডিফারেন্ট একটা কালার দিই, ব্যাকগ্রাউন্ড কালারটা ডট গ্রিন। এবং এবার রান করে দেখি আউটপুটে কি আসে, এবং দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গেছে এবং আমাদের ফোরগ্রাউন্ডের পাসওয়ার্ডও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আশা করি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এতটুকু থাকবে। প্রত্যেকটা ভিডিও আমি ভেঙে ভেঙে স্মল জিনিসগুলো আলাদা আলাদা খুবই ছোটো ছোটো করে দেখাচ্ছি জিনিসগুলো, ঠিক আছে, স্মলভাবে দেখাচ্ছি যাতে করে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। তারপর এই ছোটো জিনিস ছোটো জিনিসগুলো একসাথে করে আপনার বড় কিছু একটা তৈরি করতে পারেন, সেই জন্য আমার ভিডিওগুলো এত ভেঙে দেখাচ্ছি। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটিতে লাইক দিতেও ভুলবেন না। আল্লাহ হাফিজ।